এইমাত্রই আবহাওয়ায় বিরাট বড় পরিবর্তন, টানা কালবৈশাখীর ঝড় বৃষ্টিপাতে ভাসবে গোটা বাংলা। রবিবার, সোমবার ও মঙ্গলবার এই তিন দিন পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের প্রত্যেকটি জেলায় জেলায় বজ্রবিদ্যুৎ সহ শিলাবৃষ্টিপাতের সাথেই পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে বইবে ঝড় দমকা হাওয়া। কালবৈশাখীর জেরে আবহাওয়া দপ্তরের তরফ থেকে বারোটি জেলায় সতর্ক বার্তা জারি করা হয়েছে। আজ থেকে আগামী পনেরোই মে পর্যন্ত বাংলায় তাপমাত্রার পারদ চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রির ঘরেই অবস্থান করবে, যার ফলে তাপপ্রবাহের হাত থেকে মুক্তি পাবে বাংলার সকল মানুষেরা। তো দর্শক, আজ এবং আগামীকাল বাংলার কোন কোন জেলাগুলিতে ঠিক কতদিন পর্যন্ত কালবৈশাখীর ঝড় বৃষ্টিপাতের পাশাপাশি ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে এবং কোথায় কোথায় রয়েছে বজ্রবিদ্যুৎ সহ শিলাবৃষ্টিপাতের তুমুল সতর্ক বার্তা, তো এই বিষয়ে যেই গুরুত্বপূর্ণ তথ্যগুলি চলে এসেছে তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং আপনার জেলার আবহাওয়ার সঠিক খবর সবার প্রথমেই পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। তাপপ্রবাহের রেশ কাটিয়ে বাংলা জুড়ে এবার চলবে বৃষ্টিপাতের খেলা। কালবৈশাখীর বৃষ্টিপাতে রীতিমতো লণ্ডভণ্ড হতে চলেছে বাংলার একাধিক অঞ্চল। বৃষ্টির পূর্বাভাসে বলা হয়েছে, রবিবার থেকে দক্ষিণবঙ্গের উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, নদিয়া ও মুর্শিদাবাদে হালকা বৃষ্টিপাত শুরু হবে। সোমবার দিন দক্ষিণবঙ্গের পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, হাওড়া, হুগলি, নদিয়া, মুর্শিদাবাদ ও দুই চব্বিশ পরগনাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। মঙ্গলবার দিন দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জেলাতেই রয়েছে এই বৃষ্টিপাতের পূর্বাভাস। এবং বাংলাদেশের আবহাওয়া রিপোর্টে বলা হয়েছে, আজ থেকে বাংলাদেশের ঢাকা, বান্দরবন, সিলেট, টেকনাফ, নোয়াখালী, কক্সবাজার, রাঙ্গামাটি, মৌলভীবাজার, কিশোরগঞ্জ, সুনামগঞ্জ, বরিশাল, পাবনা, খুলনা, সিলেট, হবিগঞ্জ ও ব্রাহ্মণবাড়িয়াতে আজ থেকে আগামী সাত দিন পর্যন্ত বিক্ষিপ্তভাবে কোথাও বা ভারী বৃষ্টিপাত এবং কোথাও বা মাঝারি বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। তবে এইসব অঞ্চলে যে কোনো সময় কালবৈশাখীর বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে।